আপনাদের সঙ্গে রয়েছি আমি রুমেলা। কাটায় কাটায় রাত 9টা, রাত 9টা মানে নিউজ রুম লাইভ। আর আজ নিউজ রুম লাইভের শুরুতেই সংসারী দিলীপের খবর। হিন্দু মতে সাত পাকে বাধা পড়লেন দিলীপ ও রিঙ্কু। একুশে আলাপ, 25শে প্রণয় থেকে পরিণয়। ঘরোয়া পরিবেশে পরিবার পরিজনকে সঙ্গে নিয়েই বিয়ে সারলেন দাবাং নেতা bjp র dilip ghosh. ছবি যা দেখছেন আপনারা, মালা বদল থেকে সিঁদুর দান, News18 বাংলায় এক্সক্লুসিভ ছবি। কথা বলবো, ইরন রয় বর্মন রয়েছেন আমাদের সঙ্গে। ইরন, ঘোষ বাবুর বিয়ে টোপর মাথায় দিয়ে সারা সন্ধ্যের ছবিটা ঠিক কি ছিল, আমাদের দর্শকরা যারা এই মুহূর্তে নিউজরুম লাইভ দেখছেন তাদের জন্য তোমার থেকে জানতে চাইবো।
দেখো, শুরুতেই বলি যে অবশ্যই শুভেচ্ছা দিলীপ বাবুকে এবং নবদম্পতিকে, এবং News18 বাংলার পক্ষ থেকে আমরা সারা দিন ভোর দিলীপ বাবু এবং তার নবদম্পতি, তার স্ত্রী, হবু স্ত্রী, যদিও বর্তমানে তিনি বিয়ে হয়ে গেছে, রিঙ্কু মজুমদার, তার যাবতীয় খবর দেখিয়েছি। যে ভিডিও দর্শকরা এখন দেখছেন তাতে সাত পাকে ঘোড়া আছে, মালা বদল আছে, শুভদৃষ্টি আছে, সিঁদুর দান আছে, প্রত্যেকটা রিচুয়ালস মেনে যা যা করার dilip ghosh যা যা পালন করেছেন সব কিছু যা ভিডিও আপনারা দেখছেন বা আমরা দেখাচ্ছি।
এছাড়াও দর্শকদের জন্য উপহার থাকবে বিয়ের পর News18 বাংলায় সরাসরি dilip ghosh এবং রিঙ্কু মজুমদার নিজেরা বসেও তাদের মনের কথা জানিয়েছেন।
হুম
দুজনের মনের মিল কিভাবে সেটাও শুনবেন। তবে তার আগে বলি, সেটা হচ্ছে যে গোধূলি লগ্নে বিয়ে, dilip ghosh কিন্তু যাবতীয় রীতি মেনে বিয়ে করেছেন। সকাল থেকে উপোস ছিলেন, উপবাস ছিলেন, নান্নিমুখ করা, তারপরে গায়ে হলুদ, সিঁদুর দান, তারপর খই দান, যজ্ঞ, যাবতীয় বিয়েতে বৈদিক মতে যা যা নিয়ম উপাচার হয় সব পালন করেছেন dilip ghosh. এবং দিলীপবাবু বলছেন যে এই বিয়েতে তিনি এই নিয়মটা করতেনই, যদিও লেটে করলেন, মায়ের ইচ্ছে করলেন, কিন্তু দীর্ঘদিনের পরিচয়, তার সঙ্গেই মন দেওয়া নেওয়া হয়েছে, তার সঙ্গে এবার সময় দিতে চান। এবং মাঝে মধ্যেই দিলীপবাবুর বাড়িতে, দিলীপ ঘোষের বাড়িতে উপহার এসে পৌঁছচ্ছিল। খুব ঘনিষ্ঠ মহল, প্রায় 30 জনের মতো যারা অতিথি আপ্যায়নে রয়েছেন দুপক্ষ মিলিয়ে, তাদের রাতের খাওয়া দাওয়ার মেনিউ অলরেডি ঠিক করে ফেলেছেন। ভাত, ডাল, মাছ এগুলো তো থাকছে, একদম বাঙালি খাওয়া। পাশাপাশি হানিমুনে কোথায় যাবেন রুমেলা, এই প্রশ্নও ছিল। দিলীপবাবু বলছেন যে এটা স্ত্রী ঠিক করবেন, আর পাশ থেকে রিঙ্কু মজুমদার বলছেন আমরা কিন্তু ঠান্ডায় যেতে চাই, তবে সিমলা প্রথম পছন্দ, না হলে হয়তো গোয়া।
হুম
মানে হানিমুনের প্ল্যানও dilip ghosh করে ফেলেছেন। সামনে 2026-এর ভোট, দল কি দায়িত্ব দিচ্ছে সেই দায়িত্ব তিনি পালন করতে তৈরি। তবে তার আগে বিয়ের দিনটা সকাল থেকে উপবাস করে থাকা, নিয়ম মেনে বিয়ে, শুভ দৃষ্টি, যাবতীয় যা রিচুয়ালস একটা বাঙালি বিয়েতে হয়ে থাকে সবটাই করেছেন dilip ghosh. এবং dilip ghosh বলছেন যে এটা দুজনেরই ইচ্ছে ছিল, মায়ের ইচ্ছে ছিল, মায়ের ইচ্ছেতেই বিয়ের পিঁড়িতে বসা, এবং রিঙ্কু মজুমদার তারও ইচ্ছে ছিল যে এই নিয়ম মেনেই বিয়ে হওয়া, এবং সব রীতি মেনেই সাত পাকে বাঁধা এবং চার হাত এক হওয়ার পালা সম্পন্ন, সব মিলিয়ে।
হুম হুম বেশ। হুম।
অভিভাবিকা আমাদের রাজ্যের, তিনিও শুভেচ্ছা পাঠিয়েছেন, আমি ধন্যবাদ দিয়েছি যারা নিয়ে এসেছিলেন তাদেরকে।
দিলীপবাবু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে কালকে আপনার জন্মদিন, দেশের বাড়ি যাওয়ার কথা, কিন্তু বিয়ের পর কোথাও একটু মানুষ ঘুরতে যায়, কিছু প্ল্যান হলো নাকি একটু রাজনীতির চাপ সামলে?
না, দেশের বাড়ি নাই, আমি জন্মদিনও সেভাবে পালন করি না।
মানে হানিমুনে যাচ্ছেন কিনা আমি সরাসরি জিজ্ঞেস করি।
সে দেখা যাক, যেতে তো হবে একবার, নিজের পরস্পরকে বোঝার জন্য একান্তে বসে বাইরে যেতে হয়। ওরও ইচ্ছা আছে, আমিও ভাবছি। আমার পক্ষে তো যেখানে সেখানে যাওয়া সম্ভব নয়, আমার সঙ্গে 5 জন 10 জন সিকিউরিটি যায়, তো সেই জন্য নিশ্চয়ই যাবো, কোথাও গিয়ে 2-4 দিন কাটিয়ে আসবো। অনেকগুলো জায়গা আছে, আর আমার কোথাও জায়গা আমার যাওয়ার নাই, এরকম কোনো জায়গা নেই।
কোনো পছন্দের জায়গা?
তো
সেটা সংঘের কাজে বা রাজনৈতিক কাজে।
সেই জন্য ওনার পছন্দ আর সব মিলিয়ে সময়ের ব্যাপারটা দেখে নিশ্চয়ই যাব।
বৌদি কোনো সাজেস্ট করলেন জায়গা? বলুন না।
হ্যাঁ, সিমলার গোয়া কথা হয়েছিল।
সিমলা বা গোয়া? সুন্দর।
এখন তো হিল স্টেশনেই যেতে হবে না?
যদি দিলীপ বাবুকে রাজনৈতিক জায়গা থেকে আমরা শুনেছি আপনি গতকাল বলেছেন, আজকেও বলেছেন বিভিন্ন সময় যে একটা সময় পাশে ছিলেন, যখন হেরে যাওয়ার পর আরো বেশি করে পাশে থাকার জায়গাটা।